মরল কাউকে ছাড়ে না মরল তো হাইমানে মারুন সৌহার লা না একবার শোভা মরল না মরণের দাগ এলে যেতে হবে সবাইকে ফেলে ঠিক কিনা বলে ঠিক কিনা বলেন মরুনেরি তাক এলে যেতে হবে সবাইকে ফেলে ছাড়া কেউ তোমার সঙ্গে যাবে না মরণ কাউকে ছাড়ে না মরণ তো হাই না ধরে বলুন তারপর মোদা ব্যক্তি কি ঘটাচ্ছে শুনুন দু চোখ আমারি দাঁড়িয়ে যাবে আর কালেতে পানি গহনাই হবে দু চোখ আমার দাঁড়িয়ে যাবে কালেতে পানি গহড়ায় হবে বিপা সাইবুক ফেটে যাবে খামারি রাস্তায় তালা দেবে তোমার ভেজে বিচানা আমলে ছাড়া কেউ তোমার সঙ্গে যাবে না মরল কাউকে চলে না মরলাই না চোরে বলো তারপর মূর্ ব্যক্তি ছেলে মেয়েদের জন্য কি বলছে শুনো উপেল আঙ্গুর বেদানা নিকিডে কালে রসুতি রসুদি ওহনা আপেল আর আঙ্গুর বেদানা নিকিডে কালে রসুতি রসুদি ওহনা খাবার সময় পুরিয়া কাছে থুক দিতে আর পারি না ইজিরয়েল আমার ঘরের সিরে ছড়িয়ে দেখো ছাড়া কেউ তোমার সঙ্গে যাবে না মরল কাউকে ছাড়ে না মরণ তো হয় মানে না মরুনেরি তাহাকি এলে যেতে হবে সবাইকে ফেলে ডাক এলে যেতে হবে সবাইকে ফেলে আমলে ছড়া কে তোমার সঙ্গে যাবে না মরণ কাউকে ছাড়ে না মরণ তো মানে না আল্লাহ হোমা সলে Wa Ala Ale Sayyidena Ma La Na Muhammad Sallallahu Alaihi Wasallam Har Dham Zawas Ne Kaloo Paagname. হারালেন আচ্ছা মা চলে গেলে মা পাওয়া যায় জোরে বলুন মা পাওয়া যায় আচ্ছা এই মাকে আমরা কত কষ্ট দিই তাই না এই মাকে আমরা কত দুঃখ দিই সন্তান মায়ের ছোট্ট পেটে আমাদের জাগা হয় সন্তান বড় হয়ে মায়ের বড় অট্টালিকায় আমরা জাগা দিতে পারছি না কত ভাঙা ঠিক কিনা যতই বড় হাজি হন গাজি হন বক্তা হন আর অন্য কিছু হন না কেন আপনার চান্নাত মায়ের পদতলে যতই বড় হাজি আন হও না কেন যতই বড় ব্যালেস্টারে বিটি হও না কেন তোমার চান্নাত স্বামীর পদতলে জোরে বলো তাহলে আমাদেরকে জীবন জীবনযাপন করতে হবে সৎভাবে ঠিক কি না আচ্ছা চোখটা বন্ধ করেন তো বাবা কিছু আছে কিছু থাকবে সঙ্গে কিছু যাবে ইমান আর আমল সঙ্গের সাথে ইমান কারে বলে নবীর মোহব্বত যারা করে তাদের নয় তারাই হলে ইমানদার জোরে বলুন নামাজ রোজা যারা করে তারাই হচ্ছে আমল বালা জোরে বলুন সোহান আল্লাহ বাবারা ভাইয়ের আগো রাত্রি অনেক হয়ে গেছে প্রায় একটা আবার সেই মুর্শিদাবাদ যেতে হবে ইনশাল্লাহ আবার ইনশাল্লাহ আপনাদের এই আহ চুডামান আপনার মাদ্রাসা নাকি চুরামানপুর শোভানল্লাহ ওইখানে আবার আসছি বুঝতে পারলেন আহ বোধহয় যত সম্ভব ডেটটা আমার হয়তো তেইশে বোধহয় ফেব্রুয়ারি ইনশাল্লাহ আবার যদি হায়াত থাকে তো দেখা হবে আর যদি কবরে চলে যাবে এটাই শেষ দেখা নাকি শোভান আল্লাহ